আসসালামু আলাইকুম ভাই। বাংলাদেশ ক্রিকেট টিম দিয়ে তোর জীবনে বিশ্বকাপ পাওয়া সম্ভব নয়, আশা করাটাও বোকামি। তবে হ্যাঁ, একটা ব্যাপার আছে, দুই চার ছয় খেলান না আর হার্টবিট কাঁপান না, এই মনে করেন সামান্য সামান্য আশা আশা জায়গায় বাংলাদেশের মানুষগুলো তো একটা তালযন্ত্র রাখা লাগবে, যেহেতু আমরা জনসংখ্যা বেশি, জনগণ বেশি, সংখ্যায় বেশি, বিনোদনের তো একটা জায়গা লাগবে। এই এই খেলা পরে মাসে দুই একটা খেলা পরে তালে যন্ত্রে থায়, হ্যাঁ এই আলোচনা সমালোচনায় দিন কেটে যায়, বছর শেষ, ওয়ালাইকুম আসসালাম। কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম আসলে তো আর বিশ্বকাপ আশা করা সম্ভব না। আশপাশ কানাবাইল ঘুরিয়ে একটু দেখকে, এই বাংলাদেশের প্লেয়ার একটু দেখকে ঘুরে ফুরে আইলে, পাবলিকের দিয়ে হাওয়া খাইয়ে আইলে, আমেরিকা ঘুরিয়ে আইলে, এই তালে যন্ত্রে থাকলে ওয়ালাইকুম আসসালাম দিয়ে আবার যা যার পথে হে বয়স হয়ে গেলে, রিটায়ার্ড হয়ে গেলে, অবসর লই গেলে, বিশাল এক স্তম্ভ মস্তুরা দিয়া চললে গেলে, যার পথে হে যার খুশিতে হে। আসল তো মূল টার্গেট বাংলাদেশ যে জীবনে এহ জনমে ক্রিকেট বিশ্বকাপ আনবে, হ্যাঁ এরম কোনো লক্ষণ নাই, এরম কোনো পালা দেই না। হেইতে যে কুতুব শাহ হোক, যে মারক শাহ প্লেয়ার হোক, আলাদা আলাদা স্পেসিফিক আলাদা মন মানসিকতা দরকার বিশ্বকাপের লাগিয়া।